প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা যে উনষাট পৃষ্ঠার যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটা সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে একটি টুথপেস্ট একটি খবরের কাগজ রয়েছে এবং সেটা থেকে প্রশ্ন করেছে যে খবরের কাগজের মধ্যে টুথপেস্টের ছবিযুক্ত লেখাকে কী নামে পরিচিত এবং লেখাটি পড়ে কি বুঝলাম এবং এর ব্যবহার কী। তো চলো যার কথাটা বলে আমরা ছকটি পূরণ করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে প্রথমবার সমাধানটি তোমাদের দেওয়া হয়েছে যে খবরের কাগজের মধ্যে টুথপেস্টের ছবিযুক্ত লেখাটি আসলে কী নামে পরিচিত, তারই উত্তরটা এখানে দেওয়া রয়েছে যে এটা হচ্ছে বিজ্ঞাপন পত্রিকা বা বিজ্ঞাপন নামে পরিচিত। এরপরে দেখতে পাচ্ছ যে লেখাটি পড়ে কি বুঝলাম, তো আসলে সে সম্পর্কে বলা হয়েছে যে এটা একটি টুথপেস্টের বিজ্ঞাপন, এটি নিম পাতা দিয়ে তৈরি এবং নতুন ফর্মুলার একটি টুথপেস্ট। তোমরা সুন্দর করে এটা লিখে নাও। এরপর পরবর্তী যে ছকটি রয়েছে সেটি হচ্ছে যে এর ব্যবহার কি, তো দেখতে পাচ্ছ সে সম্পর্কে বলা হয়েছে, তোমরা সুন্দর করে এর উত্তরটা লিখে নাও।